অতি প্রবল ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত। এর প্রভাবে আজ উত্তর ও দক্ষিণবঙ্গে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। অতি প্রবল ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপ হিসাবে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন বিদর্ভের ওপর অবস্থান করছে। ওই এলাকাতেই ক্রমশ তা আরও দুর্বল হয়ে তা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। গতকাল রাতে মৌসম ভবন জানিয়েছিল, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ ওড়িশা, দক্ষিণ ছত্তিশগড় এবং উত্তর পূর্ব তেলেঙ্গানার থাকা অতি গভীর নিম্নচাপ শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী বারো ঘণ্টায় এটি আরও দুর্বল হয়ে দক্ষিণ ছত্তিশগড়ের ওপর নিম্নচাপ হিসেবে অবস্থান করবে। এর প্রভাবে গতকালই ছত্তিশগড়ের নারায়ণপুর, বস্তার, বিজাপুর, দন্তেওয়াড়া এবং সুকমা জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। আগামী তিন দিন ধরে ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সতর্কতাও রয়েছে। প্রতিবেশী রাজ্যের আবহাওয়ার প্রভাবে আজ বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়া জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পং ও দার্জিলিং জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টিসহ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আগামীকাল একত্রিশে অক্টোবর পর্যন্ত ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। ইতোমধ্যে আবহাওয়াবিদদের একাংশ পরামর্শ দিয়েছেন যাতে মৎস্যজীবীরা এখন সমুদ্রে না যান। অন্তত একত্রিশে অক্টোবর পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে আসা বেল আইকনটি অন করে দেন।